আসলে কিছু কিছু মানুষ এমন থাকে যারা চলে যাওয়ার পর আবার ফিরে আসে। সব কিছু ভেঙে চুরে তছনছ করে দেওয়ার পর যখন আবার আমরা ওই ভাঙা টুকরোগুলো তুলে একটু একটু করে নিজেদের গড়ে তুলি, তখন আবার তারা ফিরে আসে। ফিরে তো আসে, তখন কি আমাদের জন্যই ফিরে আসে তারা? ভেবে দেখো। <laughs> না, ওরা নিজেদের জন্য ফিরে আসে। ওরা ভালো থাকতে চায় আর আমরা ভালো রাখতে জানি। তাই যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন টোকা পড়ে আমাদের দরজায়, আর আমরা সেই রকমই বোকা। আমরা আমাদের দরজাটা সারা জীবন খোলাই রেখে দিই। এই যে এত কান্নাকাটি, এত আফসোস, সেগুলো কি আমাদের জন্য? না, ওরা কাঁদেও নিজেদের জন্য। ওরা চায় ওদের কেউ কাঁদতে বলুক, ওরা চায় কেউ কাঁধ পেতে দিক কাঁদার জন্য। আর আমরা তো কাঁধ পেতেই রাখি ওই নির্দিষ্ট মানুষটার দুঃখ কষ্টকে আশ্রয় দেওয়ার জন্য, তাই না? দেখো, যারা একবার তোমায় ছেড়ে যেতে পেরেছে তারা আবারও যাবে, আবারও যাবে, আর এমনিভাবে যাবেই। তুমি তাদের আটকাতে পারবে না। তাই নতুন করে আর খারাপ লাগে না, আর কিছু ছেড়ে দেওয়ার কষ্ট আর আগের মতো কষ্ট দেয় না। কারণ আমি যখনই কাউকে খুব করে চেয়েছি, সে কোনো না কোনো কারণে এত দূরে চলে গেছে যে <laughs> তাকে আমি আর কখনো খুঁজেই পাইনি। খুব পুরনো বন্ধু, বহু আদরের প্রেম, কিংবা নতুন কোনো মুখ, যাকেই আমি নিজের মনে করেছি, সবটা বলেছি, একটু ছুঁয়েছি, দুদিন পরে সেই আমার অতীত হয়ে গেছে। মানুষ আমার কষ্ট ভোলাতে এসে বারবার কষ্ট দিয়ে গেছে। তাই এখন যদি নতুন কেউ আসে, আমায় জুড়ে দেওয়ার একটা সুযোগ চাই, তাকে আমি কি বলি জানো? টুকরো হইনি আমি, হয়েছি আমি গুঁড়ো, কেমন করে তুমি জুড়বে আমায় পুরো। <laughs> আসলে নতুন করে কাউকে আর সুযোগ দিতে চাই না। আমি মনে করি নতুন করে কষ্ট পাওয়ার থেকে একলা থাকা অনেক ভালো। কেননা সম্পর্ক বাঁচানোর জন্য অনেক ছোট হয়েছি, ভুল থাকা না সত্ত্বেও ক্ষমা চেয়েছি, তবুও আমার গল্পে আমি হেরেছি, আমি হেরেছি।
ব্যথারা ফিরেছে পাশ, বালিশে জমে ভাঙা ঘুম।